অসুবিধা আছে।
না, কোনো অসুবিধা কোনো অসুবিধা।
না না, অসুবিধা আছে। বড় দৌড় মে।
হাত উঠা, হাত উঠা,
না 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 না।
রাস্তায় ব্লক করে দেবো পাবলিক।
ঘুমাইলে এত আর খবর পায়।
আসসালামু আলাইকুম লিটন ভাই, ভালো আছেন? হ্যাঁ, একটু উঠেন, আপনার সাথে একটু কথা ছিল। হ্যাঁ,
এই লিটন, উঠ উঠ উঠ, দেখ, উঠ উঠ উঠ। না না, ডেন্ডি খায় না। না না না,
আছে
তাই খারা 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 খারা।
আরে দৌড় মে।
আরে না, দাঁড়া দাঁড়া, এনে বল, এনে দাঁড়া। না না, ডেন্ডি না, ডেন্ডি না, এটা আমরা বলে দিই।
এমনি বলেছেন।
দাঁড়া
শুনেন শুনেন, এই
বয় বয় বয়, বন বন হন হন হন,
অসুবিধা আছে।
না, কোনো অসুবিধা
না না, অসুবিধা আছে। বড় দৌড় মে, দৌড় মে।
এই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
না না, দূর মে, দূর মে।
ধরুন ধরুন,
দাঁড়ান দাঁড়ান লিটন ভাই,
মামা
বয় বয় বয়, দাঁড়ান দাঁড়ান,
খারাপ খারাপ, ছাড়ান। নতুন নতুন গেঞ্জি দিমু, নতুন গেঞ্জি দিমু।
আরে দূর মে।
দাঁড়া না,
শুনেন শুনেন, নতুন গেঞ্জি জামা কাপড় দিয়ে যাম।
না না না, দূর মে।
আপনি
দাঁড়ান, আপনি দাঁড়ান,
দাঁড়ান দাঁড়ান
দাঁড়া দাঁড়া না,
দাঁড়ান, দূর মে, ছাড়েন।
শুনেন, কথা শুনেন, কথা শুনেন, কিছু করবো না, কিছু করবো না।
দাঁড়া দাঁড়া, তুই দাঁড়া।
শুনেন, আপনি দাঁড়ায় কথা শুনেন, তারপরে যান।
কথা শুনেন,
কথা শুনেন।
আমরা শুনেন শুনেন, কি শুনেন না ভাই?
না বেটা, না না, ও না।
আরে শুনেন ভাই, আরে ভাই কথা তো শুনেন।
না না, ছাড়েন ছাড়েন ছাড়েন, আপনি ছাড়েন, না ছাড়েন।
লিটন ভাই
হইব না, কামাবো না, মামা, কামাবো না।
আরে দূর মে, ছাড়েন। হ্যাঁ,
মেশিন বাই করে।
না না, ছাড়েন।
হ্যাঁ মামা, আপনি বাই করেন।
দূর মে।
হাত ধরো সব।
বসে নেন, দরকার বলে দাঁড়া দাঁড়া, এই করিস না তুই।
থাক, এটা থাক, থাক,
ধরো।
এরকম করিস কেন?
না না, দূর মে, আবার ধরে।
এগুলো ময়লা হয়ে গেছে, আমরা নতুন দিয়ে দিতেছি। হ্যাঁ,
দূর মে, ছাড়েন।
ছাড়তাছে, ছাড়বো, ছেড়ে দিব।
তোরে ছাড়বো না কেন? বয়, এনে বয়।
পরিষ্কার করে দিই। হ্যাঁ,
আরে না না, অসুবিধা আছে।
কি অসুবিধা? কি অসুবিধা?
আরে দূর মে।
কি সমস্যা কোন?
আরে দূর মে, ছাড়েন।
ছেড়ে দিব, ছেড়ে দিব, ছেড়ে দিব, ছেড়ে দিব।
ছেড়ে দেবো, দে, বল।
ছেড়ে দিব,
বস, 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 বস।
এই যে
খাড়া খাড়া,
এই যে পরিষ্কার হয়ে গেছে।
তোর গোসল করা দিলে প্যান্ট ট্যান্ট করে দেবো নতুন, তো ভালো লাগবে তো, ভালো লাগবে তো।
আপনার এই লোকগুলো কত ভালো।
হ্যাঁ।
এরকম করিস না, বয় বয় এনে বয় বয় বইবি
একটু বসেন লিটন ভাই, একটু বসেন।
না, সুন্দর করে দিব, সুন্দর করে দিব।
ছাড়েন।
আচ্ছা দে, দাঁড়া, বইবি বইবি।
না না
আচ্ছা দে, খাড়া খাড়া, যাইস না যাইস না যাইস না।
দৌড় মেয়ে ছাড়েন।
তাহলে ধরবো শক্ত করে।
দৌড় মেয়ে
না ছাড়বো না, তোর কাছে সোজা খাড়া। শেষ তো, এটা চুল কাটা হয়ে গেছে না? চুল কাটা হয়ে গেছে তো, দাঁড়া।
ছাড়েন।
লিটন, তুই এরকম করতেছিস কেন? এটা আমরা ভালো মানুষ, তুই এরকম করতেছিস কেন? যা বল, দাঁড়া।
শীত চলে আসছে না, শীতের কাপড় পরা দরকার না?
না না ছাড়েন ছাড়েন ছাড়েন
এই ছেড়ে দিমু, ছেড়ে দিমু, ছেড়ে দিমু।
হ হ হ, স্যার,
এই বাকি আছে একটু, একটু
ছাড়েন।
আর অল্প আর অল্প আর অল্প আর অল্প আর অল্প আর অল্প দে, এরকম করিস না, আর অল্প দে।
বাকি আছে
এটা দে।
ভাই, দূরে থেকে, যত দূরে থেকে পারেন
ময়লা
একটু দূরে থাকেন ভাই, একটু দূরে থাকেন। হ্যাঁ,
এই কার্ড ভালো হয়েছে, এই ভালো মানুষের।
ইয়ে করিস না, হয় সুন্দর লাগবো তোরে।
অনেক সুন্দর।
আমরা বিয়ে শীতে করাবো তোরা, তুই চিন্তা করিস না রে।
আপনার গ্রামের বাড়ি কোথায়?
ছাড়েন ছাড়েন
এই
একটু বাকি আছে, আরে একটু বাকি আছে তো,
ছাড়েন। হ্যাঁ ছাড়েন ছাড়েন।
এই হয়ে গেছে, হয়ে গেছে। ছেড়ে দিমু, ছেড়ে দিমু, ছেড়ে দিমু। এলাম, মোস মোস মোস।
আরে একটু বাকি আছে, একটু বাকি আছে।
এত বড় মশাই লাগাম, অনেক সুন্দর লাগে।
সকালে নাস্তা করছেন? নাস্তা করছেন?
লিটন, এরকম করিস না, দাঁড়া দাঁড়া।
হ্যাঁ দাঁড়ান একটু,
না না,
আরে হয়েছে
খাড়া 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 খাড়া, শেষ শেষ শেষ।
একটু বাকি আছে, একটু বাকি আছে, একটু বাকি আছে।
হয়েছে।
আচ্ছা দিচ্ছি, দে, খাড়া খাড়া
কই
ছাড়েন ছাড়েন।
না, সারম না তোরে, দাঁড়া।
না না
ভাই, এগুলো বাদ দেন। ময়লা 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 ময়লা।
ভালো লইয়া দেবো, ভালো।
আচ্ছা বালাবি।
তুই হাত উঠা, হাত উঠা, হাত উঠা লিটন, হাতটা উঠা, হাত উঠা, হাত উঠা, হাত উঠা,
না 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 না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আচ্ছা পরে পরে হাত উঠা।
গেঞ্জি গেল কই?
আছে গেঞ্জি,
গেঞ্জি, নতুন গেঞ্জি আছে, নতুন গেঞ্জি আছে,
আস্তে গেঞ্জি আছে।
নতুন গেঞ্জি দিব, নতুন শার্ট, নতুন গেঞ্জি সব।
আবার কি কর?
না কিচ্ছু না,
আরে প্যান্ট তো খুলে গেছে।
গেঞ্জি কই গেল?
গেঞ্জি আছে, গেঞ্জি
আছে নতুন গেঞ্জি আছে।
বাস বাস দাঁড়া।
লিটন ভাই একটু বসেন।
বইবি বইবি লিটন, একটু বয়, একটু বয়, বয় বয় বয়,
হ্যাঁ একটু নিচে বসেন।
না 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 না।
ভালো লাগবে, ভালো লাগবে, বয় বয়, একটু বয় বয় বয়।
ইটটা বাইক করলো।
আচ্ছা বয় বয়, একটু বয়, দেখে এইটা আছে, বয় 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 না, বয় নিচে বয়, নিচে বয়, বয় তুই
একটু বসেন।
মামা বসেন।
বয়।
হ্যাঁ এই তো, এই যে ছেড়েও দিলাম।
এই তো ঠিক আছে, এত ভালো। বয় বয়, বয়ে থাক।
পানি দেওয়া গেছে ময়লা। কত ভালো মানুষ ভাই।
কিন্তু আবার ধরমু।
আপনি একটু চেপে
চোখ বন্ধ করে রাখ
ভাই ভাই
দেন না ভাই, এইভাবে ভিড় করলে কেমন হবে?
লিটন, চোখ বন্ধ করে রাখ।
একটু আলো পড়তে দিয়েন।
ঠিক আছে, লিটন ভাই ভালো দেখা।
লিটন ভাই গোসল করেন না কত বছর? লিটন ভাই গোসল করেন না কত বছর?
গত শুক্রবারে চেষ্টা করছি নি করাইতে, যায় না।
তো অসুস্থই 20 বছর হয় নাই।
পাঁচজন হয়, একটা হয় না।
হয় নাই, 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 আরে হয় নাই, বাকি আছে, অনেক বাকি আছে।
হয় না, হয় না, নিউটন হয় নাই।
আরে ওই তো আমরাই ছেড়ে দেবো।
সুন্দর করে বসে করে দাঁড়িয়ে দাঁড়িয়ে দিছে নি।
আরে ভাই দাড়ি সাইড দাড়ি কাটা দিব।
থাক থাক, করা যাবে না।
এই যে হয়ে গেছে ভাই,
তুই এনে বয়, এনে বয়, এনে বয়। তুই যাস কই, এনে বয়।
নেন নেন, এটা দিয়ে আপনি শরীরটা একটু ডলা দেন। আপনি এটা দিয়ে শরীরটা একটু ডলা দেন।
আপনারা বুঝবেন, আপনারা দাড়ি রাখেন না, কোন জায়গায় রাখতে হবে কাটতে হবে এটা তো আপনারা বুঝবেনও না। আরে ভাই সাইডে তো কাটা দেবো না তো, এই তো পুরো দাড়ির অংশ।
আর বাদ দেন, থাক ভাই, যা হইছে হইতেছে, যা হইতেছে হইতেছে, আপনার পান নাই।
হাতে ময়লা না, পরিষ্কার করা দরকার না? দেন লিটন ভাই ভালো লোক, ছেড়ে দেন, থাকবে সমস্যা নাই।
আর কিছু হবে না।
হ্যাঁ তো ঠিক আছে। ঠান্ডা লাগে?
ওই যে নাকি না একটু খবর।
আপনার গ্রামের বাড়ি কোথায়? দোহার। ও আচ্ছা,
এই যে এইটা এইটা এইটা,
এটা
নিচেটা নিচেটা নিচে।
ওইটা না, এটা না, এইটা এইটা এইটা।
খোল, এটা খোল, উপরটা খোল, উপরটা এটা খোল, এটা খুলে এটা থাক, আরেকটা দেবো, নতুন একটা দেবো, নতুন একটা।
খুলেন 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 খুলেন, খুলতে হইব তো।
তুমি এটা খুলেন। আচ্ছা আচ্ছা ভাইয়া, তুমি খুলে দাও, তুমি খুলে দাও।
আপনি দফা উঠা,
আমি খুলি দেন।
থাক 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 থাক,
নতুন একটা দেবো তো, নতুন একটা দেবো, নতুন একটা দেবো।
একটু একটু উঁচা করেন, একটু উঁচা করেন,
খারাপ,
নতুন প্যান্ট, নতুন গামছা।
তুই খারাপ থাক। এই পাউটা, এই পাউটা
উঁচা করেন।
খারাপ থাক, ধরিস না।
সম্পদ কি আছে পকেটে? হ্যাঁ, এ তো মেলা দামি জিনিস, অনেক দামি সম্পদ এগুলা।
অনেক কিছু আছে, সব দামি দামি, সব কোটি টাকার সম্পদ।
আর কিছু আছে দামি সম্পদ? একটু এদিকে আসেন, একটু এদিকে দাঁড়াও। হ্যাঁ তো ঠিক আছে।
নিচে রাখেন, এদিকে দেন, এদিকে।
এদিকে ঠান্ডা লাগে, এই তো শেষ।
কয় বছরে যে গোসল করে নাই,
তুই
হ্যাঁ হ্যাঁ, এই তো ঠিক আছে, সব তুই তুই না?
তুই
সুন্দর বানায় দিতে হুজুরে, হুজুরের আল্লাহ ভালো হবে।
তুই এই ঘটনা হচ্ছে।
ও ওটা দেখা যাবে না, ওটা ঠিক আছে।
তুই
লিটন,
এই যে গামছা।
না না হয় না, হয় না, গামছা আছে, গামছা
এই মেয়ে গাও পৌঁছে দেবে,
না লাগবে না, ঠিক করে।
শীত করে, শীত করলে তো
শীত করে
এই শীতের কাপড় দেবে, কম্বল দেবে।
খুশি তো না? রাগ করছেন?
তুই একদম হচ্ছে।
রাগ করছেন? কাম সারে নাই, কাম সারে নাই।
তুই
হ্যাঁ তুই খুলেন, খুলে ফেলেন, একবারে খুলে ফেলেন একেবারে সব চেঞ্জ। টান দেন, এই তো ঠিক আছে, নেন, এই তো,
তুই
হ্যাঁ
তুই
এই তো ঠিক আছে।
হ্যাঁ, ও
তুই এই ঘটনা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ঘটনা
কত সুন্দর চেহারা,
তুই
কোনো ঘটনা নাই।
তুই
এটা আবার ময়লা করিও না দিবা।
আর ময়লা করেন সমস্যা নাই, আর ময়লা না করলে আবার দিমু কারে? ঠিক আছে, শীত যাবে। এই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
এই
দাঁড়ান।
তুই।
যে সেবামূলক কাজ করেছেন আপনারা, আপনাদের অনেক ধন্যবাদ। আল্লাহ আপনাদের মঙ্গল করুন। আমরা চেষ্টা করেছিলাম কয়েক বন্ধু মিলে, আমাদের মজনু ভাই, লিটন ভাই নামে যে ভদ্রলোক, আজকে আপনারা তাকে গোসল করে নতুন কাপড় চোপড় পরিয়েছেন। অনেক ভালো কাজ করেছেন, যেটা আমরা অনেক দিন ধরে চেষ্টা করেছিলাম কিন্তু আমরা পারিনি। তো আপনাদের আজকে আপনাদের পাশে পেয়েছি এবং আমরাও আপনাদের সাথে সহযোগিতা করেছি যতটুকু পেরেছি। এজন্য আল্লাহ আপনাদের অবশ্যই মঙ্গল করবে এবং অনেক ধন্যবাদ আপনাদেরকে এই ধরনের ভালো কাজের জন্য। সবসময় আপনারাও থাকবেন, আমরা সবাই থাকবো।
ভাই আপনারা এই লোকটার যে কাজ করলেন, কেউ খোঁজ খবর নেয় না, কেউ তার উদ্দেশ্য করে না কোথায় খায়, কোথায় বাড়ি, কোথায় তার বাবা মা, স্ত্রী, সন্তান। আপনারা যে তার কাজটা, এই কাজটা ভালো করলেন, আল্লাহ পাক এবং রব্বুল আলামিন অনেক হাজার শুকরিয়া।
এটা হলো মতিঝিল কালভার্ট রোড আর কি।
ফকিরাপুল।
আর ইনি সবসময় এখানেই থাকেন। কেউ যদি পরিবারের কোনো ব্যক্তি যদি তাকে হারিয়ে থাকেন, যদি পান এখানে এসে যোগাযোগ করলে অবশ্যই পাবেন। ইনি দীর্ঘদিন যাবত এখানে আসেন আর এইখানেই থাকে। আর আমাদেরকে ইনফরমেশনটা দিয়েছে সৈকত ভাই, তাকে আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ ধন্যবাদ আমাদের এই মানবিক কাজের সাথে থাকার জন্য। ইনফরমেশনের মাধ্যমে আমাদের কাজ করাটা আরও সহজ হয়ে যায়। তো আপনারা যত বেশি ইনফরমেশন দেবেন আমরা তত কাজ করতে উৎসাহিত হব আর আমাদের কাজটা সহজ হয়ে যাবে। তাই ইনশাল্লাহ অবশ্যই আপনারা ইনফরমেশন দেওয়ার চেষ্টা করবেন। আমরা আমাদের যথার্থ পরিমাণ চেষ্টা করব এই কাজগুলো আপনাদের কাছে সময় মতো পৌঁছে দেওয়ার জন্য। তবে কিছু কিছু সময় আমরা এই সেবাটা পরিপূর্ণভাবে দিতে পারি না, কারণ আমাদের নিজেরও ব্যবসা বাণিজ্য আছে, এগুলো সামলানোর পরে এই কাজটা আমাদের করতে হয়। তো আর এইখানে যারা আছে তাদের আসলে আমার কিছু বলার ভাষা নেই, তারা যথেষ্ট পরিমাণ হেল্প করেছে আর তারা সবসময় তাদের দেখাশোনার কাজটাও করে থাকে। আর তারা নিজেরা উদ্যোগ নিতে চেষ্টা করেছিল দীর্ঘদিন ধরে, মাসুদ ভাই দীর্ঘদিন ধরেই চেষ্টা করে যাচ্ছে একটা টিম তৈরি করার জন্য, যাতে তাদের সেবা দেওয়া যায়, কিন্তু ওইরকম আর কি পরিস্থিতি হয়ে ওঠে নাই, তো সেজন্য তারা পারেনি। তো ইনশাল্লাহ মাসুদ ভাইকে আমরা রিকোয়েস্ট করবো আমাদের সাথে কন্টিনিউ যোগাযোগ করবেন, আমাদের মাধ্যমে আপনারা এই কাজটা করায় নেন, সমস্যা নেই, আমরা করার জন্য আসি। আর আমরা কাছে থেকে কাছে ইনশাল্লাহ আপনাকে যতদূর সম্ভব আমরা হেল্প করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আজকের মতো এখানে বিদায়, দেখা হবে অন্য কোনো নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।